2025 সালের 21 জুন গভীর রাতে হঠাৎ করেই বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে এক অদ্ভুত আতঙ্ক। খবর আসছে, আমেরিকা ইরানের দিকে হামলার প্রস্তুতি নিচ্ছে। টার্গেট করা হয়েছে ইরানের পরমাণু গবেষণা কেন্দ্রগুলোকে। আর এই মিশনে ব্যবহার করা হচ্ছে এক রহস্যময় যুদ্ধবিমান, যার নাম F-179 Nighthawk। এই বিমানটিকে বিশ্বের মানুষ আগে কখনো কোনো মিশনে দেখেনি, শুধু নাম শুনেছে। আর আমেরিকার সেনারা একে বলে থাকে অদৃশ্য ভূত। বলা হয় পৃথিবীর সবচেয়ে আধুনিক স্টেলথ যুদ্ধবিমান এটি, কারণ রেডারে এর প্রতিচ্ছবি দেখা যায় মাত্র এক ক্ষুদ্র মৌমাছির মতো। রাত 3টা বেজে 13 মিনিট হঠাৎ রেডারে ধরা পড়ে এক অস্বাভাবিক সিগন্যাল। বোঝা গেল ইরানের সীমান্ত অতিক্রম করেছে কিছু অজানা বস্তু। কিন্তু ইরান এতটুকুতেই থেমে থাকেনি। বহু বছর ধরে ধীরে ধীরে নিজেদের রেডার, প্রতিরক্ষা ব্যবস্থা আর মিসাইল প্রযুক্তি উন্নত করেছিল তারা। সেদিন সেই সিস্টেমই সতর্ক হয়ে উঠল। নাইটক রেডারে প্রথমে নিজেকে ছোট্ট পাখি হিসেবে ছদ্মবেশ দিয়েছিল, কিন্তু ইরানের অভিজ্ঞ রেডার অপারেটররা জানতেন যেদিন এই অদৃশ্য প্লেন ধরা পড়বে সেদিন কিছু বড় ঘটবেই। আর সত্যিই তাই হলো। হঠাৎ স্ক্রিনে দেখা গেল এক ঝলমলে সিগন্যাল। ইরানের প্রতিরক্ষা বাহিনী মুহূর্তেই মোবাইল মিসাইল ইউনিট, ড্রোন ও আধুনিক রেডার সক্রিয় করে দিল। নাইটক নানা কৌশলে নিজেকে আড়াল করার চেষ্টা করল। উঁচুতে উঠে যাওয়া, হঠাৎ বাঁক নেওয়া, এমনকি 90 ডিগ্রিতে ঘুরে যাওয়া। তবু ইরানি কম্পিউটার সিস্টেম একে বুঝে ফেলল। যখন নাইটক বোমা ফেলতে প্রস্তুত হল, তখনই রেডারে তার অবস্থান পুরোপুরি স্পষ্ট হয়ে গেল। সুযোগ নিল ইরান, ছুটে গেল মিসাইল। নাইটক প্রথম আক্রমণ এড়িয়ে গেলেও এরই মধ্যে কয়েকটি বোমা গিয়ে পড়ল ইরানের পরমাণু গবেষণা ঘাঁটিতে। এবার আকাশে উড়ল ইরানের দুটি ফাইটার জেট। তাদের পাইলটরা জানত, নাইটককে একবার যদি পালাতে দেওয়া হয় তবে আর কোনোভাবেই ধরা সম্ভব হবে না। প্রতিটি মুহূর্তে তারা সতর্ক, প্রতিটি যাত্রাপথে চোখ রাখছে। 6 মিনিট ধরে আকাশে চলল অব্যাহত তীব্র ধাওয়াই। পাইলটরা ঝুঁকি নিয়েও বাইরের আকাশের নকশা ভাঙতে বাধ্য হল, যাতে নাইটকের পালানোর পথ বন্ধ করা যায়। হঠাৎ মিসাইল লক। এক ইরানি পাইলট ধৈর্য ধরে স্ক্রিনের লক্ষ্য স্থির করল। মুহূর্তের মধ্যেই সিগন্যাল পৌঁছল কমান্ড সেন্টারে। ডানা ভেঙে যায় নাইটকের। আকাশে ঝনঝনানি, আলো ছড়িয়ে পড়ে। অদৃশ্য বলে পরিচিত এই ভয়ঙ্কর যুদ্ধবিমান আর কোনোভাবে পালাতে পারল না। কিন্তু এটাই শুধু শুরু ছিল না। কয়েক সেকেন্ডের মধ্যে মাটিতে আছড়ে পড়ে গেল বিমান, যেন ধূলিসাৎ হয়ে গেল তার সব প্রযুক্তির গোপন শক্তি। ধোঁয়া, আগুন আর ধ্বংসের মাঝেই প্রতিভাত হল ইরানের প্রস্তুতি, সাহসিকতা এবং আধুনিক প্রযুক্তির কৌশল। প্রতিটি মিসাইলের সঠিক হিসাব, প্রতিটি পাইলটের নিখুঁত সিদ্ধান্ত, সব মিলিয়ে এক ভয়ঙ্কর এবং নাটকীয় দৃশ্য সৃষ্টি হল, যা ইতিহাসের পাতায় চিরস্মরণীয় হয়ে থাকবে।
ইরানের আকাশে সেই রাত ছিল শুধুই যুদ্ধের রাত নয়, এটি ছিল একটি বার্তা, যে কোনো আধুনিক শক্তির বিরুদ্ধে প্রস্তুত থাকা আর সাহস দেখানোর নিখুঁত উদাহরণ। আর নাইটক, পৃথিবীর সবচেয়ে আধুনিক অদৃশ্য ভূত বলে পরিচিত বিমানটি সেই রাতেই প্রমাণ করল কতটা শক্তিশালী হলেও মানুষ ও প্রযুক্তি একসাথে থাকলে অসম্ভবকেও সম্ভব করা যায়। এই ঘটনা শুধু এক বিমানের পতনের গল্প নয়, বরং ইরানের বহু বছরের প্রস্তুতি, আধুনিক প্রযুক্তি আর ঘুরে দাঁড়ানোর প্রতীক হয়ে থাকবে ইতিহাসে। ২১ জুনের সেই রাত আজ ইরানের সামরিক সাফল্যের এক নতুন অধ্যায়। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হল, কেন এই খবর আপনি আন্তর্জাতিক মিডিয়ায় খুব কমই শুনেছেন? কারণ আমেরিকা কিংবা ইসরায়েল কখনো চাইবে না তাদের সবচেয়ে গোপন যুদ্ধবিমানের ব্যর্থতা দুনিয়ার সামনে প্রকাশ পাক।